গতকাল মালয়েশিয়া ইমিগ্রেশনের হাতে সতেরো জন বাংলাদেশি সহকারে আটক হয়েছে ছিয়াত্তর জন বিভিন্ন দেশের অবৈধ শ্রমিকরা। Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। গতকাল মালয়েশিয়ার জোহর প্রদেশে জোহর প্রদেশের ইমিগ্রেশন অপার্সি দিয়ে বিভিন্ন স্থান থেকে আটক করেছে সতেরো জন বাংলাদেশি সহকারে ছিয়াত্তর জন বিভিন্ন দেশের অবৈধ শ্রমিকদেরকে। বিভিন্ন দোকানপাট এবং কি বিশেষ করে ফ্যাক্টরি এরিয়াতে বসতবাড়ি সহকারে বিভিন্ন স্থানে ইমিগ্রেশন অপার্সি দিয়েছেন। সতেরো জন বাংলাদেশি সহকারে রয়েছে ইন্দোনেশিয়া, মায়ানমার, পাকিস্তান এবং নেপালের নাগরিক। বর্তমানে এই সময় আমরা দেখতেছি যে নর্মালি মালয়েশিয়া ইমিগ্রেশন বিভিন্ন প্রদেশে অপার্স দিয়ে থাকেন, তার মধ্যে জোহর প্রদেশে অপার্সের সংখ্যাটা একটু বেশি দিয়ে থাকে। অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছে যে জোহর প্রদেশে প্রতিনিয়ত কেন অপার্সি দিয়ে থাকে ইমিগ্রেশন। নর্মালি মালয়েশিয়ার মধ্যে জোহর প্রদেশটি হচ্ছে ইন্ডাস্ট্রিজ বা কলকারখানা ফ্যাক্টরি এরিয়া, যেখানে কিনা অনেক অবৈধ শ্রমিক বসবাস করতে পারে বা বসবাস করে বলে ইমিগ্রেশনের ধারণা। তাই তো প্রতিনিয়ত ইমিগ্রেশন অপার্স দিয়ে থাকে জোহর প্রদেশে, আর অন্যান্য প্রদেশে ইমিগ্রেশন অপার্স দিয়ে থাকে। ম্যাক্সিমাম তুলনামূলক হারে ইমিগ্রেশন জোহর বারুতেই অপার্সি দিয়ে থাকে। তো যে সমস্ত প্রবাসী ভাইরা বর্তমান এই সময় এখনও কোনো প্রকার যেই বৈধ ডকুমেন্ট আপনার হাতে আসেনি বা আপনার কোম্পানি দেয়নি, আপনি বৈধ হতে পারেননি, আপনারা চেষ্টা করবেন যে ইমিগ্রেশনের যেই অনলাইন থেকে নেওয়া অ্যাপয়েন্টমেন্ট পেপারটি, একটি টিকিট এবং আপনার ডকুমেন্টগুলো সাথে রাখবেন। আর যাদের হাতে কিছুই নেই, অন্তত আপনি আপনার পাসপোর্টের ফটোকপিটি সাথে রাখতে ভুলবেন না। আমরা বিভিন্ন মাধ্যম থেকে দেখতেছি প্রবাসী ভাইরা আমাদের সাথে শেয়ার করতেছে যে কারো আত্মীয় স্বজন ইমিগ্রেশন ধরে নিয়ে গেছে, কোনো প্রকার খোঁজখবর পাচ্ছে না, কেননা তার হাতে কোনো প্রকার কোন দেশের নাগরিক ওই দেশের কোনো প্রকার ডকুমেন্ট সাথে না থাকার কারণে কিন্তু সমস্যা হচ্ছে। অন্তত আপনার ভিসা নেই, তাতে কোনো সমস্যা নেই, আপনি মালয়েশিয়াতে কোনো না কোনো কারণেই কিন্তু অবৈধ হয়েছেন, এজেন্সি বা কোম্পানি ভিসা দেয়নি, আপনি হয়রানির মধ্যে পড়েছেন, প্রতারিত হয়েছেন। তাই তো যেই আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কোন দেশের নাগরিক আপনার পাসপোর্টটি হাতে রাখতে হবে, না থাকলে ফটোকপি অথবা যাদের কিনে এখন ফটোকপি রয়েছে আপনি দ্রুত একটি ট্রাভেল পাস কেটে রাখেন যদি আপনি দেখে যাওয়ার ইচ্ছা থাকে আপনার। আর যদি দেখে যাওয়ার ইচ্ছাই থাকে আপনার, অবশ্যই আপনাকে যেই আপনার ইমিগ্রেশন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন এবং ম্যাচিং করে টিকিট কেটে রাখবেন এবং ভ্যালিড পাসপোর্ট অথবা ট্রাভেল পাস সাথে রাখবেন। ইনকেস কোথাও সমস্যা হলে আপনি শো করতে পারবেন এবং কি আপনাকে তারা প্রসেসিং করে দেশে পাঠিয়ে দেবে। যেহেতু আপনি নিজে দেখে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, তাই তো আমরা অবশ্যই এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রাখবো। তা না হলে কিন্তু আমরা কোন দেশের নাগরিক না জানলে, না তথ্য পেলে ইমিগ্রেশন আমাদেরকে লম্বা সময় ধরে যে মালয়েশিয়াতে যে জেলখানার মধ্যে পড়ে থাকতে হবে, এই সমস্ত বিষয় আমরা একটু লক্ষ্য রাখবো। এবং যে সমস্ত প্রবাসী ভাই আপনারা ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট সহকারে টিকিট সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। তাই তো অবশ্যই প্রবাস টিভির সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।